অ্যাসক্লেপিয়াস ওয়েলনেস প্রাইভেট লিমিটেডের AWPL fighter ইউনিটের উদ্যোগে আসানসোল রবীন্দ্র ভবনে স্বাস্থ্য ও বেকারত্ব নিয়ে এক স্পেশাল প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে পশ্চিমবঙ্গ সহ পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকে প্রচুর মানুষ প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করে।
আপনাদের এই যে মিটিং হচ্ছে, কি নিয়ে আপনাদের মেন বিষয়টা?
আমাদের স্যার মেন যে কাজ বা মেন যে আমাদের লড়াই, ভীষণ ভীষণ যেটাই আপনি বলবেন, সেটা স্যার হেলথের উপরে। স্যার, আমাদের ইচ্ছা আছে পুরো সমাজকে, পুরো ভারতবর্ষকে সুস্থ রাখা। আজকে ভুলভাল খাওয়া দাওয়া, ভুলভাল লাইফ স্টাইলের জন্যে আজকে প্রত্যেকটা পরিবারে ম্যাক্সিমাম অধিকাংশ মানুষের আজকে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, যেমন লিভারের প্রবলেম, সুগার, প্রেশার, থাইরয়েড, চোখের সমস্যা, এ ধরনের প্রচুর প্রচুর problem, gynaecological problem, sexual problem, বাচ্চা না হওয়া, এই ধরনের প্রচুর প্রবলেম আমাদের হচ্ছে, ইউরিক অ্যাসিডের প্রবলেম, পাইলস। তো আমাদের মেন যে কাজ হচ্ছে সেটা হচ্ছে মানুষকে অ্যাওয়ারনেস করা যে আপনি বিনা মেডিসিনে নিজেকে কীভাবে সুস্থ রাখবেন, এটা হচ্ছে ফার্স্ট আমাদের উদ্দেশ্য। এছাড়া আমাদের ঘরোয়া যে মশলাগুলো আছে, যে ধরনের রান্না করে যেগুলো ইউজ করা হয়, সেগুলো যদি আমরা সামান্য চেঞ্জ করি, তো তাহলে অনেক ভালো আমাদের শরীর থাকবে। যেখানে আমরা মানে খাবার দাবার সে ঘরেই খাবো আমরা, কিন্তু আমাদের সুস্থ একটা মানে পরিবার থাকবে আমাদের। আর এটাই যদি আমরা মানুষকে বোঝাই যে এই কাজগুলো করবেন, এই কাজগুলো করবেন না, যেমন আমরা মানুষকে বোঝাই জল খাওয়ার পদ্ধতি, আমরা যেমন বোঝাই সাদা নুন আপনি ইউজ করবেন না, ময়দা ইউজ করবেন না, রিফাইন্ড বা পাম অয়েল ইউজ করবেন না, এই যে জিনিসগুলো আছে, কোল্ড ড্রিঙ্কস খাবেন না, কেক খাবেন না, প্রাণীজ প্রোটিন আপনারা যত পারবেন কম ইউজ করবেন বা বন্ধ করে দিলে আরও ভালো। এই ধরনের আমরা অ্যাওয়ারনেস কাজ করি এবং এই কাজটা করে সমাজকে প্রথমে হচ্ছে সুস্থ রাখা। দেন এই কাজটা করার জন্য আমরা যে সমাজে কাজ করছি, এখান থেকে আমাদের একটা সাইডে ইনকাম, যেটা part time, full time, part time বা ফুল টাইম এই কাজটা করে পরে এখানকার যে কোনো ছেলেমেয়েরা 18 বছরের উপরে যারা থাকে, রিটায়ার্ড পার্সন পর্যন্ত সবাই কিন্তু এই কাজটা করে পরে এখান থেকে নিজের পায়ে দাঁড়াতে পারে। এবং একটা ঠিক আছে, আজকে প্রচুর ছেলেমেয়েরা পড়াশোনা করার পর আজকে এখানে ওখানে যাচ্ছে, চাকরি পাচ্ছে না। ঠিক আছে, আজকে বিভিন্ন জায়গায় যাচ্ছে, সেখানে হয় এক্সপিরিয়েন্স চাইছে, ওর চাকরি পায়নি তো এক্সপিরিয়েন্স কোথা থেকে পাবে? আজকে পরীক্ষা পাস করছে কয়েক লাখ, ঠিক আছে, সেখানে ভ্যাকেন্সি আছে কয়েক হাজার, বাকি ছেলেমেয়েরা কী করবে? আজকে যেখানে সেখানে ঠেলা, দোকান, অটো টোটো করে কোনো ক্রমে দিনপাত করছে। কিন্তু thanks Sanjeev sir, thanks আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট যে ডাইরেক্ট সেলিংকে এরা লিগালাইজেশন করেছে এবং এই কাজটা সৎভাবে কাজটা করে এখানে বিভিন্ন ধরনের প্রফেশনাল মানুষ পার্ট টাইম, ফুল টাইম করে নিজের লাইফকে চেঞ্জ করতে পারে এবং সুপার লাক্সারিয়াস লাইফে নিয়ে যেতে পারে। এটাই স্যার আমাদের মিশন। এবং এখানে আমার টোটাল যে ফাইটার্সরা আছে, তারা এই মিশনে আমরা লেগে পড়েছি। এই সংস্থা অলরেডি 10 বছর ধরে কয়েক কোটি মানুষকে সুস্থ করেছে। এবং আমি এটা ওপেন চ্যালেঞ্জ করে বলবো আপনার মাধ্যম দিয়ে যে যারা আমার এই ভিডিওটা দেখছেন, যে যারা 5 বছর, 7 বছর, 10 বছর ধরে বিভিন্ন যে অসুখ বিসুখ হয়েছে এবং অ্যালোপ্যাথি বা আদার্স কোনো হোমিওপ্যাথি, তো একটা বার আমাদের যে কোনো অল ওভার ইন্ডিয়ার যে কোনো, আমি বলছি না আমার কাছে, যে কোনো এসক্লেপিয়াসের ফাইটার্সের কাছে আপনি যোগাযোগ করুন এবং হেলথ এক্সপার্টের পরামর্শ অনুযায়ী আমাদের প্রোডাক্টকে ইউজ করুন। 2 থেকে 3 মাসের মধ্যে বেটার থেকে বেটার আপনি রেজাল্ট পাবেন। এবং বলে যে সুগার, প্রেশার, থাইরয়েডের একবার শুরু হয়ে গেলে ওষুধ বন্ধ হয় না। আমি ওপেন জানি, অনেক অ্যালোপ্যাথি ডাক্তারবাবু চ্যালেঞ্জ করেছি যে ওনারা এটাও বলেন যে না, সারা জীবন খেয়ে যেতে হবে। বাট thanks এসক্লেপিয়াসের প্রোডাক্ট যদি কেউ নিয়ম অনুসারে এবং আমাদের যে সিস্টেম আছে অনুসারে যদি খায়, তা 1 থেকে 1.5 বছরের মধ্যে, কিছু কিছু প্রবলেম তো 6 মাসের মধ্যেও আপনার ওষুধ ছেড়ে যাবে। না আমাদের প্রোডাক্ট ইউজ করতে হবে, না অ্যালোপ্যাথি প্রোডাক্ট ইউজ করতে হবে। শুধুমাত্র আপনি আপনার ফুড হ্যাবিটকে, লাইফ স্টাইলকে চেঞ্জ করে লাইফ টাইমের জন্য নিজেকে সুস্থ রাখতে পারবেন।
আপনার কোম্পানির নাম?
অ্যাসক্লেপিয়াস ওয়েলনেস প্রাইভেট লিমিটেড, শর্টে আমরা AWPL বলি স্যার।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে চন্দন চ্যাটার্জি, আমি থাকি আসানসোলে। এছাড়া মানে আমি কি বলবো যে আমি হিউম্যান রাইটসের সঙ্গে যুক্ত আছি, পুরো পশ্চিমবঙ্গের ভাইস প্রেসিডেন্ট আছি ইউথের। এছাড়াও আমি 2024-এ বেঙ্গল বিজনেস অ্যাওয়ার্ড থেকেও আমাকে সম্মানিত করা গেছে এই কাজের জন্য।
রবীন্দ্র ভবনে যে প্রোগ্রাম হচ্ছে, কি বিষয় নিয়ে আপনাদের আজ প্রোগ্রাম?
দেখুন, আমাদের মূল বিষয় হচ্ছে যে ভারতবর্ষে সবচাইতে বড় সমস্যা দুটো, একটা বিমারি, একটা বেরোজগারি। তো আমরা AWPL প্ল্যাটফর্মের মাধ্যমে বিমারি এবং বেরোজগারি এই দুটোর বিরুদ্ধেই আমরা লড়াই চালিয়ে যাচ্ছি এবং আজকের ডেটে আমরা অনেকটাই সফল সারা ভারত জুড়ে। আর বাংলা জুড়ে আমরা যে কাজটা শুরু করছি, যে কর্মযজ্ঞ শুরু করেছি, এখানে আমরা হাজার হাজার ছেলেমেয়ের কর্মসংস্থানের জায়গা করতে পারছি এবং অসুস্থ মানুষগুলো যারা বিভিন্ন মানে জায়গায় ডাক্তার দেখিয়ে দীর্ঘদিন ধরে চিকিৎসা চালিয়ে তারা সুস্থ হতে পারছেন না, তাদেরকে আয়ুর্বেদের মাধ্যমে, আয়ুর্বেদ চিকিৎসার মাধ্যমে, কিছু ডায়েটের মাধ্যমে, লাইফস্টাইলের কিছু পরিবর্তনের মাধ্যমে তাদেরকে আমরা সুস্থ করতে পারছি। এবং এই সুস্থ করার কাজটা আমরা যারা কর্মসংস্থানের জন্য এখানে ওখানে ছুটে বেড়াচ্ছে তাদেরকে ভালোভাবে ট্রেন্ড দিয়ে তাদেরকে দিয়ে আমরা সেই কাজগুলো করাতে পারছি। আজকে ডেটে আমরা সত্যিই গর্ব করে বলতে পারি অনেকটাই সফল।
এই আপনাদের কোন কোন জায়গা থেকে মানে এখানে এসছেন?
আমরা এখানে সারা পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের কিছু কিছু মানুষ এখানে এসেছেন আজকে স্পেশাল প্রশিক্ষণ নেওয়ার জন্য। আর এখানে আমাদের সবাই এক্সপার্টরা আমরা রয়েছি।
আমরা তাদেরকে প্রশিক্ষণ দেবো কিভাবে একটা মানুষ বিনা মেডিসিনে সুস্থ থাকতে পারবে, কোনো ওষুধ ইউজ না করে সে সুস্থ থাকতে পারবে। নিজের জীবনযাত্রার সামান্য কিছু পরিবর্তন ঘটিয়ে একটা মানুষ রোগমুক্ত হতে পারে বা রোগ নাও আসতে পারে। আর একটা সবচাইতে বড় বিষয় হচ্ছে স্যার, এখানে কর্মসংস্থানের একটা অনেক বড় জায়গা রয়েছে, যেটার জন্য আমরা চারিদিকে ছেলেমেয়েরা আজকে এ রাজ্য ও রাজ্য বলুন বা এ রাজ্যের মধ্যে, দেশের মধ্যে কর্মসংস্থানের জন্য আরে অনেক কষ্টে আছে তারা। আমরা সেসব বেকার, শিক্ষিত, স্বল্প শিক্ষিত, অশিক্ষিত যে কোনো ছেলে মেয়েদেরকে বলবো, আপনারা চিন্তা করবেন না, এগিয়ে আসুন, আপনাদের সাথে আমরা সব সময় রয়েছি যে কোনো পরিস্থিতিতে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শ্যামল চক্রবর্তী, আমি বেঙ্গল ফাইটারের একজন ফাইটার, AWPL fighter.